দেখলাম যে সিনেমা হল থেকে বেরোলেন, কি সিনেমা দেখে বেরোলেন?
আমি উৎসব দেখলাম।
কি সিনেমা?
উৎসব, উৎসব।
উৎসব।
হ্যাঁ।
আপনি ইয়ে ইয়ে দেখলেন কিনা শাকিব খানের যে তাণ্ডব?
না, শাকিব খানের আ তাণ্ডব, তাণ্ডব।
তাণ্ডব। আচ্ছা, শাকিব খানের তাণ্ডব দেখেছেন কিনা?
আ তাণ্ডবটা দেখা হয়নি, বাট প্ল্যান আছে দেখার।
প্ল্যান আছে দেখা, কিন্তু তাণ্ডবের বিষয়ে কোনো কিছু শুনেছেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এটা অনেক হাইপড আর বেশ অ্যাকশন প্যাকড, এগুলা শোনা হয়েছে। ট্রেইলার দেখেছি, ট্রেইলার খুব ভালো করেছে।
আচ্ছা
সো হোপফুলি দেখবো। হয়তো নেক্সট উইক দেখার একটা প্ল্যান আছে।
আচ্ছা, আপনি যেটা দেখেছেন সেটা কিরকম গল্প বা অন্যান্য,
এটা অনেকে আ এটা মানে কি বলে? অনেকে পছন্দ করেনি, বাট আমার কাছে খুব ভালো লেগেছে। এটা লাইক স্লাইস অফ লাইফ, যেটা একটি জনরা। এ এই জনরাতে আমাদের খুব কম ফিল্ম হয়েছে আরকি। সো এটা একটা সামাজিক ছবি, সোজা কথা। আর বেশ ভালো। আমার কাছে ভালো লেগেছে।
মানে গল্পের টার্নিং পয়েন্টটা যদি আমাদেরকে সামান্য সংক্ষেপে বলেন,
আ কি বলে? আম <chuckles> মানে আমি গল্প স পুরোটা ম আ বলে দিলে তো দর্শকরা আগ্রহ হারিয়ে হারিয়ে ফেলবে। তো আমি এটা একটা মানুষের জীবনে তার ভালো সময়, খারাপ সময় এবং তার জীবনের আফসোসগুলো কিভাবে ওই দুঃখ বেদনা কাটিয়ে উঠতে পারে এবং নতুন করে আবার লাইফ শুরু করতে পারে, ওটা নিয়ে বলেছে।
মানে আপনার কাছে ভালো লেগেছে কিনা?
এই।
Thank you.
Thank you ভাই।